নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। ভালো আছি মানে একটু একটু ভালো আছি, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর আমারও লেগেছে, বরেরও লেগেছে। তো আজ হচ্ছে সোমবার, আর এখন বাজে কটা জানো? বারোটা ক্রস হয়ে গেছে। তো যাই হোক, তো বর তো খেয়ে দিয়ে বেরিয়ে গেছে কিছুক্ষণ আগে। বরকে খাবারে করে দিয়েছিলাম হচ্ছে লুচি, আর কালকের একটু চিকেন ছিল, কাল রাতে চিকেন নিয়ে এসেছিলাম, তো একটু চিকেন ছিল, সেই বর সেটা খেয়ে বেরিয়ে গেছে, আমিও ওর সাথে একটু খেয়ে নিয়েছি। আর সকালের সমস্ত কাজ আমার কমপ্লিট। এই যে ঘর ঝাড় দেওয়া, তারপরে কাপড় কাচা, আজকে প্রচুর কাপড় কেচেছি, কারণ কালকে এক জায়গায় গিয়েছিলাম। আর কাল রাতে কাল রাতে প্রচুর বৃষ্টি মাঝরাত থেকে, বাপরে, আজকে সকাল ছটা সাড়ে ছটা পর্যন্ত হয়েছে জানো, এমন অবস্থা। তো এখন রোদ উঠেছে, এখন ভালো রোদ উঠেছে, তো সেই জন্যই আরও জামা কাপড়গুলো ধুয়ে নিলাম। এখন আমি কি করছি জানো? এখন আমি রান্না করছি। তো তরকারি এখনও বসানো হয়নি, এই যে ভাত বসিয়েছি, ভাত হচ্ছে। তো আজকে তরকারি বলতে আজকে বাজার যাওয়া হয়নি, তো বাজার না গিয়ে আজকে বর বললো প্লেন খাবে, ওই আলু পোস্ত হবে, ডাল করতে মানা করলো, বেগুন ভাজা, আলু পোস্ত, ভাত। আর ডাল এই কারণেই করতে মানা করলো, ফ্রিজে না, যে ফ্রিজে দুটো ছোটো ছোটো সেদিনকের মাছের ঝাল করেছিলাম না, যে সেই মাছের ঝাল দুখানা রয়েই গেছে, তো সেই মাছের ঝালটা দিয়ে বললো খাবে। আমার বর এমনিতেও অতটা ডাল বা ঝোল জাতীয় জিনিস না ও পছন্দ করে না, ও শুকনো শুকনো খাবার খেতে ভীষণ পছন্দ করে। তো সেই জন্য আর আমার একার জন্য আর ডাল কী করবো, ওই এক বাটি ডাল করলে না, ছোটো বাটি যদি এক বাটিও ডাল করি না, তাহলে আমাকে ওরা তিন চার দিন ধরে খেতে হবে গো। হুম, আর প্রেশার কুকারে তো এইটুকুনি ডাল সেদ্ধ হয় না, সেই জন্য আমি ডালটাও করতে পারি না, ওর জন্য আমি ডাল খেতে পারি না। ডাল বলো বা যদি কখনো হয়তো শরীরটা একটু হালকা খারাপ লাগলো, একটু হালকা করে ধরো যদি ঝোল বলি যে করবো, সমস্ত রকম সবজি দিয়ে একটু ঝোল করব, ডাল ঝোল জাতীয় জিনিস আমার বরটি একদম পছন্দ করে না, আর আমার একলার জন্য খাওয়াও হয় না, কারণ একটু একটু করে দেখবে সবজি অনেকটা হয়ে যায়, আর অনেকটা হলে তিন চার দিন ধরে কি আর খাওয়া যায় বলো? তাও কি করবো, সবজিটা যদি বেশি হয়ে যায় কি আমি ফেলে দেবো বলো? খাবার এমনিতেই নষ্ট করতে নেই, তো কিছু করার নেই। সেই জন্য না আমি ওই মানে কি বলবো বিরক্ত হয়ে নিয়ে করি না একার জন্য। ডাল বলো ঝোল বলো এসব জিনিস। শুক্তো শুক্তো যদি করেছি, ওর নাকি কাজের বাড়ির শুক্তো খেতে খুব ভালো লাগে, আমার হাতের শুক্তো ওর নাকি ভালো লাগে না, অথচ আমার হাতের শুক্তো সবাই খেতে ভালোবাসে, আমার বরটি খায় না, তো সেই জন্য শুক্তোও করি না, নিজের খেতে মন করলেও করি না এই কারণের জন্য। তো কি আর করা যাবে। তো চলো আমি রান্নাটা শুরু করে দিই। আলু পোস্ত করবো আজকে, আর বেগুন ভাজা, ব্যাস তাহলেই হয়ে যাবে। চাটনি টাটনি দেখি কি করা যায়, চাটনিটা যদি করতে ইচ্ছা হয় তো করবো, ওই তো চাটনি করলেও ওই রকমই, দুটো মানুষের তো বুঝতেই পারছো, একটু একটু করে করলে অনেকটা পরিমাণ হয়ে যায়।
তো চলো আমি করে নিই ঝটপট করে আলু পোস্তটা, তারপরে বেগুনটা ভাজলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আজকে তাড়াতাড়ি করে ঝটাপট করে না আমি কাজটা সেরে নিয়েছি জানো তো, মানে অনেকটা বেলা হয়ে যায় তো স্নান টান করতে, ওই জন্য হয়তো ঠান্ডা লেগে যেতে পারে। তারপর এখন এমনিতেও ঠান্ডা গরমের সিজন চলছে তো, তো সেই জন্য ঠান্ডাটা আরও লেগে যাচ্ছে। এই যে দেখো বন্ধুরা, আমি এই যে আলু পোস্তর জন্য এই যে দেখো আলু কেটে নিয়েছি, আর কটা কাঁচা লঙ্কা রেখে দিয়েছি, কী বলো না এগুলো পোস্তর সাথে বাটবো, কাঁচা লঙ্কা দিয়ে বেশ ঝাল ঝাল করে করবো, সর্দি মুক্ত তো খেতে ভালো লাগবে। আর এই যে দেখো বেগুন ভাজা কেটে নিয়েছি, তিন পিস বেগুন কেটেছি জানো তো ভাজা, নাহলে বেগুনটা না ভাজা অনেকটা থেকে যায়। এই যে তিন পিস দেখো বেগুন ভাজা কেটেছি। আর এই যে আমার ভাত দেখো হয়ে গেছে, ভাতটাও বদিয়ে দিয়েছি। আর এই তাওয়াটায় না, এই তাওয়া মানে এই ফ্রাই প্যানটাতে না অনেকটা পরিমাণ তেল ছিল, সেই জন্য কড়াটার মধ্যে উল্টে দিয়েছি যাতে তেলটা কড়ার মধ্যে ঝরে যায়। কারণ ফ্রাই প্যানটার মধ্যে ঠিক মতন না আমি নাড়তে চাড়তে পারি না, পড়ে যায়। কড়াইয়ে যতটা সুবিধা হয় ফ্রাই প্যানে অতটা না সাবধানে মানে সাবধানে আমি করতে পারি না, একটু অসুবিধা হয়। তো সেই জন্য পোস্তটা চাপিয়ে নিই, চল বেগুনটা আগে ভেজে নিই, ভেজে নিয়ে পোস্তটা চাপিয়ে নিই, তাহলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আজকে কিন্তু একটু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাচ্ছে গো। আর ফ্রিজে একটু দু পিস সেই ওই দিনের মাছ আছে, ওটা বার করে গরম করে নেবো, তাহলেই হয়ে যাবে। আর হ্যাঁ একটু ভাতও আছে, ভাতটা ভাবছি একটু গরম জল দিয়ে ফুটোলেই গরম হয়ে যাবে, তাহলেই হয়ে যাবে। তো চলো আমি ঝটপট করে নিই, আজকে সাবার সিম্পল ভেজ থালি হবে। তো দেখো বন্ধুরা আমার এই যে বেগুন ভাজাটা কমপ্লিট, এই যে বেগুনটা ভেজে নিয়েছি। এইবার করব পোস্তটা। তো দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটু শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন আমি ফোড়ন দিয়েছি। তো এইবার এই পোস্তর জন্য পোস্ততে দেবো বলে এই আলুগুলো না আমি ছেড়ে দেবো। তার আগে দাঁড়াও কাঁচা লঙ্কাগুলো তুলে রাখি। তো আমি সামান্য একটু তেলটাই হলুদ দেবো, নাহলে না আমার গায়ে ছিটকে আসবে গরম আলুটা একদম, আর গরম তেলটা আলু দিলে। তো দাঁড়াও আমি তেলটা এই আলুগুলো আগে তেলটায় ছেড়ে নিই। হ্যাঁ তো দেখো আমি অল্প করেই নুনটা দেবো এখন, কারণ যেহেতু পোস্তটা একটু নুন নুন দিয়ে শিলে পিসবো তো মানে বাটবো, সেই জন্য আমি একটুখানি কম করে আপাতত নুন দিলাম, নাহলে বেশি নুন হয়ে যাবে। তো এটা এখন একটু আলুগুলো সেদ্ধ হোক, আমি ততক্ষণ শিলেতে চলো পোস্তটা বেটে নিই, এটা একটু সেদ্ধ হোক ততক্ষণ আলুগুলো। দেখো বন্ধুরা আমার পোস্তটা বাটা হয়ে গেছে, এই যে। তো আমার দেখছি আমি দেখলাম যে আলুটাও আমার অনেকটা পরিমাণ সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখো এইট্টি পার্সেন্ট প্রায় আমার আলু সিদ্ধ। তো সেই জন্য এই পর্যায়ে আমি দিয়ে দেবো পোস্তটা। আমি এইভাবেই করি। দেখো এই পর্যায়ে আমি পোস্তটা দিয়ে দিলাম, আর দেব সামান্য একটু জল। এই যে বাটিটাই ধুয়ে নিয়ে এই বাটিটারই এক বাটি জল দিয়ে দিলেই হয়ে যাবে।
দেখো এই যে জলটা হালকা শুকিয়ে এসছে, আমি এবার এই পর্যায়ে এই বাটির এক বাটি জল দিয়ে দিলাম, তাহলেই হবে। আর আশা করি জল আর দিতে লাগবে না। তো জলটা শুকিয়ে গেলেই আলুটাও সিদ্ধ হয়ে যাবে, তার সাথে জলটাও শুকিয়ে গেলেই পোস্ত নামিয়ে নিলেই আমার। দেখো বন্ধুরা জলটা শুকিয়ে গিয়ে এই যে তেলগুলো দেখো ওপরে উঠে এসেছে, আমার পোস্ত কমপ্লিট।
আমার রেডি পোস্ত।
দেখো, আর এই পোস্ত হতে হতে আমি এই যে ওইদিকের ঘরটাও ঝাড় দিয়ে চলে এলাম, জানো তো, এদিকগুলো সব ঝাড় দিয়ে চলে এলাম। দেখো বৃষ্টি হয়ে নিয়ে কি অবস্থা হয়েছিল, সব ভিজে আছে দেখেছো, কাল রাতে এত বৃষ্টি হয়েছিল। তো দেখো বন্ধুরা এই যে আমি পোস্তটা নামিয়ে নিয়েছি। দেখো আজকের লাঞ্চের মেনু হচ্ছে এই যে পোস্ত, ঝাল ঝাল পোস্ত, আর এই যে বেগুন ভাজা, আর ভাত তো হাঁড়িতে আছেই। বাস এটাই সিম্পল লাঞ্চ মেনু। এক তো এখনও ছাদে এক ছাদ জামা কাপড় আছে বন্ধুরা জানো তো, তো সেগুলো চলো উল্টে পাল্টে দিয়ে আসি। দিয়ে এসে নিয়ে রান্না তো কমপ্লিট, এবার বাসনগুলো মাজবো, গ্যাস মুছবো, ঘর দুয়ার ঝাড় দিয়ে একটু মুছে নেবো, তারপরে স্নান করে পুজো দেবো। তো চলো আমি ঝটপট কাজগুলো করি, তার আগে ছাদে যাবো, ছাদে গিয়ে জামা কাপড়গুলো উল্টে পাল্টে দেবো। কোন এই যে দেখো বন্ধুরা এখন কটা বাজে বলো তো, এখন বাজে দুটো পনেরো। তো দেখো আমার এই যে বাসন ধোয়া, গ্যাস মোছা, এই যে ঘর দুয়ার মোছা আর কি, সমস্ত আমার কমপ্লিট। দেখো এবার যাবো স্নান করে করতে, দিয়ে পুজো দিয়ে দেবো, তাহলে আমার কাজ আজকের মতো কমপ্লিট। এই যে বন্ধুরা দেখো আমি যখন স্নান ধান করে নিয়ে পুজোও দিয়ে দিয়েছি দেখো, আর এদিকে যে বাসন কোসন ছিল সব আমি ওইখানে তুলেও রেখেছি ওইখানে। তো দেখো এবার বড় এসে গেছে, বর এসে গেছে, তো এবার খাবার খেতে দেবো। এবার আমরা খাবার খাবার বড় ঢুকলো, এত মেঘ করেছে, এত মেঘ করেছে, বৃষ্টিও শুরু হলো জানো। এই যে বন্ধুরা দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর বিকেলবেলায়, এখন বিকাল নয় এখন সন্ধ্যা, সাতটা বাজতে দশ মিনিট বাকি আছে সময়। তো এই যে এমন ঘুমিয়ে পড়েছি, জল এসে গেছে তাও হুঁশ পড়েনি। তো এই যে বড় ঘুমিয়ে গেছে, ও বেরোবে বলে রেডি হয়ে গিয়েছে। আর এই যে চা দিয়েছি ওকে, আমারটা খাওয়া হয়ে গেছে, ওই যে ও চা খাচ্ছে। আমি তারপরে সন্ধ্যা দেবো জানো তো, সন্ধ্যাটা আগে আমি দিইনি, এই কারণে সন্ধ্যাটা দিইনি, কারণ ও বেরোবে না। এখন যদি সন্ধ্যা আমি দিতে গেছি তো ও লেট হয়ে যাবে। ওর চোখে চা টা তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি বানিয়ে দিলাম। আর যেহেতু দেরি করে উঠেছি, ঝটপট করে আগে জলগুলো ভরেছি, নাহলে জল চলে যাবে, প্রায় জল চলে যাওয়ার মুখেই ছিল। কালকে যেমন এই জলগুলো ভরতে পারিনি, কারণ কাল জল চলে গিয়েছিল, কাল এক জায়গায় গিয়েছিলাম, তো সেই জন্য কালকে জলটা ভরতে পারিনি। এই যে দেখো বন্ধুরা বর তো গেল বেরিয়ে, বর বেরিয়ে যাওয়ার পর আমি হাত পা মুখ ধুয়ে আগে সন্ধ্যাটা দিয়ে নিলাম, এই যে সন্ধ্যা। তো তারপরে বর যে চা খেয়ে গেলো তার বাসনপত্রগুলো ধুয়ে নিলাম, আর ফিল্টার থেকে জলও ভরে নিলাম বোতলে, এই যে।
জলগুলো ভরে নিয়ে এবার শুধু বাকি রইলো আমার এই যে দেখো সকালে যে জামা কাপড়গুলো কাঁচা কাঁচা হয়েছিল না, এই যে এগুলো সব গোছাবো, এগুলো সব গুছিয়ে তুলে রাখবো, তাহলে মোটামুটি আমার এখনকার মতো কাজ সেরা শেষ। আর আজকে ডিনার বলতে আজকে বর বলছে নাকি চাউমিন খাবে। আর হ্যাঁ, সকালের কিছুগুলো লুচি আছে, সেই লুচিগুলো মিলিয়ে মিশিয়ে চাউমিন আর লুচি এইসব মিলিয়ে মিশিয়ে রাতে ডিনারটা হয়ে যাবে। রাতে আর আমার কিছু করতে লাগবে না যতদূর বুঝতে পারছি। তারপরে বর আসলে তখন দেখি কি বলে ও, যেটা বলবে তখন সেটাই ওকে। এই যে দেখো বন্ধুরা, অনেকক্ষণ পরে সন্ধ্যার পরে যে বর চলে এসেছে। তো বাইরেটা না ঠান্ডা ঠান্ডা একটু হালকা ওয়েদার আছে, আর হালকা ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো বর চলে এসেছে, তো আমি ভাবলাম তাহলে একটুখানি দুখানা সে সেদিনকে বেগুনগুলো নিয়েছি, বেগুনগুলো পড়ে আছে, কত তরকারি করে খাওয়া হবে, তো সেই জন্যই দেখো না এখনো দুটো এত বড় বড় বেগুন পড়ে আছে, দেখবে দেখো। তো ভাবছি একটুখানি বেগুনি করব আর চা খাই, তারপরে তো রাতে তোমাদের বললাম যে তাওয়াও রেডি করে রেখেছি, শুধু বেসন গুলবো আর বেগুনটা কাটবো। আর এখন বাজে সাড়ে নটা, তো আমি আর ব্লগটা বড় করব না, আজকে এই পর্যন্তই। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? তো এখনকার মতন এই পর্যন্তই। টাটা বন্ধুরা, গুড নাইট। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে।